এই যে দেশে কোটা আন্দোলন চলতেছে, চাকরি পাবে শুধু বাপদাদার দোহাই দিয়ে কিংবা অনগ্রসরতার বা অক্ষমতার সুযোগ দিয়ে, এটা কি জাস্টিস না ইনজাস্টিস? আপনি যদি বলেন শরিয়ত কি বলে, কোটা রাখা যায় কি রাখা যায় না? এই যে দেশে কোটা আন্দোলন চলতেছে, এর মূলেও হচ্ছে অবিচার, বেইনসাফ। মূলে কি? ছাত্ররা কেন নামছে? তাদের দাবি হচ্ছে যে বাংলাদেশে কোটা করা হয়েছে চাকরির ক্ষেত্রে, এটা হচ্ছে অনগ্রসর জাতি। অনগ্রসর জাতি বুঝছেন? এই যে হিজড়া, থার্ড জেন্ডার, উপজাতি, তারপরে মুক্তিযোদ্ধা সন্তান যারা, এদেরকে মেধার যোগ্যতার পরিচয় না দিয়ে কোটার ভিত্তিতে তারা চাকরি নিয়ে নেবে। তো বাকি যারা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে মেধার পরীক্ষায়, এখন ছাত্রদের কথা হচ্ছে মেধার পরিচয় দিয়ে হাড় ভাঙ্গা পরিশ্রম করে সারা রাত জেগে জেগে পড়াশোনা করে, রাত জেগে জেগে পড়াশোনা করে তারা চাকরি পাবে না, চাকরি পাবে শুধু বাপদাদার দোহাই দিয়ে কিংবা অনগ্রসরতার বা অক্ষমতার সুযোগ দিয়ে। এটা কি জাস্টিস না ইনজাস্টিস? সুবিচার না অবিচার? এটা অবিচার, চরম পর্যায়ের অবিচার। তবে এই আন্দোলন কেন হচ্ছে আমি এখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারি না। এটা কি কোনো আইওয়াস হচ্ছে, বা আমাদের দৃষ্টি ঘোরানোর চেষ্টা চলছে, বা অন্য কিছু হচ্ছে কি না সেটাও খতিয়ে দেখার বিষয় আছে। কারণ কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের আন্দোলনকে সারা দেশের মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে সাংবাদিকরা। কারা? আরে সব সাংবাদিক, পত্রিকা, ইলেকট্রিক মিডিয়া, নিউজ মিডিয়াগুলো কন্ট্রোল করে তথ্য মন্ত্রণালয়, ঠিক না? তথ্য মন্ত্রণালয় যদি লাল কার্ড দেখায় দেয়, তাহলে কোনো সাংবাদিকের বাবার ক্ষমতা নাই এই আন্দোলনের প্রচার করবে। সেগুলো দেখার জন্য রাজনৈতিক বিশ্লেষক আছে, তারা বলবে, কিন্তু এটা অবিচার, ঠিক না? আপনি যদি বলেন শরিয়ত কি বলে, কোটা রাখা যায় কি রাখা যায় না, আমি বলবো না রাখা যায় না। এটা তো কারো অধিকারকে ক্ষুণ্ণ করে অন্যের অধিকারকে প্রতিষ্ঠা করা, এটা ইনসাফ বিরোধী কাজ, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেন, তোমরা আমানত সমূহকে যথাযথ হকদারদের কাছে সোপর্দ করো। এখন একজন ছাত্র পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে গেছে, আর সিরিয়ালে সে আগে, চাকরিটা তো সে পাবে, কথা বলে না। চাকরি তাকে দেওয়া রাষ্ট্রের উপর ফরজ, কিন্তু তাকে না দিয়ে শুধু কোঠার দোহাই দিয়া অন্য কাউকে চাকরি দিয়ে দেওয়া অবিচার। এটা হচ্ছে যে আমানতের হকদার তার কাছে আমানত সোপর্দ না করে অন্যকে দেওয়া, শরীয়তের দৃষ্টিতে এটা জঘন্যতম হারাম কাজ। কথা বুঝতে পারছেন?